পারিনি না, সবাই ভয় করতে পারেনি ব্যাপারটা কিন্তু তা নয়। আমরা আনুকূল্য লাভ করবার জন্য করিনি অনেকে, এর সংখ্যাটা একেবারে কম নয়। আমরা ফ্যাসিস্টের লেজুর বৃদ্ধি করেছি, ভালো থাকবার জন্য করেছি, গণমাধ্যম করিনি, করেছি। হ্যাঁ, সেই গণমাধ্যমের এই গণমাধ্যমগুলো অধিকাংশ হয়তো কর্পোরেট হাউসটা পরিচালনা করেছে, তাদের কারণে করতে হয়েছে, কিংবা স্থানীয় পর্যায়ে যারা সংবাদ সংগ্রহ বা পরিবেশনের সাথে জড়িত তারা নিজেরা একটু ভালো থাকবার জন্য করেছে, বিরুদ্ধ মতকে দমনের জন্য করেছে, কিংবা তা পেশাগতভাবে প্রতিদ্বন্দ্বী যে তৈরি হয়েছে তাকে দমিয়ে রাখবার জন্য করেছে। আমরা বিভিন্নভাবে করেছি। আমি এটুকু বলবো, আমরা এমন বাংলাদেশের স্বপ্ন দেখছি যে বাংলাদেশের কোনো সরকার যেন আগামীতে গণমাধ্যমের টুটি না চেপে ধরতে পারে, সেইটি নিশ্চিত হোক। এটি একটি রাজনৈতিক কর্মী হিসেবে এটি আমি চাই এবং আমি প্রত্যাশা করব যে বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, অন্তত আমার দল যেন এই গণমাধ্যমের এই প্রত্যাশা, জনগণের এই প্রত্যাশাটা পূরণ করে, এটি আমি একটি রাজনৈতিক কর্মী হিসেবে, আমি আপনাদের অংশ হিসেবে আমি সর্বতভাবে চাই। কিন্তু আমি আপনাদের অংশ হিসেবে এটিও চাইব যে আমরা যেন দায়িত্বশীল আচরণ করি, যে দায়িত্বশীলতাটা আমরা অধিকাংশ ক্ষেত্রে বিগত ষোলো বছরে দেখাতে পারি না। আমরা যদি দায়িত্বশীলতা দেখাতে পারতাম সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, আজকে আমরা সকলে শেখ হাসিনার উপর দায় দিয়ে নিজেরা দায়মুক্ত হওয়ার চেষ্টা করছি। কিন্তু আমি শেখ হাসিনার বিরুদ্ধে এই রাজনৈতিক দলের কর্মী হিসেবে, যে যে রাজনৈতিক দল ষোলো বছর নিরবিচ্ছিন্নভাবে লড়াই করেছে, সেই রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমি বলবো, শুধু শেখ হাসিনার উপরে দায় দিয়ে আমাদের দায় মুক্তি অর্জন করবার কোনো সুযোগ নেই। আমরা সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, আমরা জেনে না বুঝে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা এই সমাজে ফ্যাসিজম প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা ভূমিকা পালন করেছি। তো আমাদেরকেও সবাইকে কিন্তু পরিশুদ্ধ হতে হবে, আমাদেরকে কিন্তু সংশোধিত হতে হবে। হ্যাঁ, এর দায়টা হয়তো বা সরাসরি আমাদের না, শেখ হাসিনা সমাজকে ধ্বংস করে দিয়েছে, শেখ হাসিনা সমাজকে নষ্ট করে দিয়েছে, যে কারণে হয়তো আমরা সকলে এই নষ্ট সমাজের অংশ হয়ে গেছি, আমরা সকলে নষ্ট হয়ে গেছি। কিন্তু নতুন বাংলাদেশ যদি গড়তে চাই, আমাদেরকে সকলকে কিন্তু পরিবর্তিত হতে হবে, পরিশুদ্ধ হতে হবে। শুধুমাত্র রাজনীতিবিদরা নতুন বাংলাদেশ গঠন করবে এটা প্রত্যাশা করলে হবে না, সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত প্রচেষ্টায় নতুন বাংলাদেশ গঠন করতে হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার, রাজনীতিবিদ কিংবা রাজনৈতিক কর্মী কিন্তু মঙ্গল গ্রহ থেকে আসবেন না, এই সমাজ থেকেই কিন্তু উঠে আসবেন। তাই সমাজ যদি আমরা পরিশুদ্ধ না করতে পারি, সমাজ যদি ঠিক না করতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো রাজনৈতিক কর্মী বা ভালো রাজনীতিবিদও পাবো না।